আটান্ন সালে ছিটমহলে মানুষগুলোকে নিয়ে প্রথম ফিরোজ খান নুন পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী এবং ভারতের হচ্ছে ফিরোজ খান নুন এবং জওহরলাল নেহরু ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী, যে নুন চুক্তি হলো ছিটমহলে মানুষগুলোকে নিয়ে। আপনি দেখেন যে চুক্তিটা হয়েছে, হওয়ার পরে কি হলো, চুক্তিটা নাইনটিন ফিফটি এইটে হলো, আর সত্তরে এসে ওই চুক্তির উপরে একজন মামলা করলো ভারতের এক ব্যক্তি, ভারতের পার্লামেন্টে, বিলটি স্টপ হয়ে গেল। চুয়াত্তরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী, চুয়াত্তরের ষোলোই মে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাদের দুজনের মাঝে প্রথম যে চুক্তিটা, যেটা আমরা বলি যে মুজিব ইন্দিরা চুক্তি নাইনটিন সেভেন্টি ফোর, ওই চুক্তিটি ওই চুক্তিটি হচ্ছে মূলত ছিটমহলবাসীর মুক্তি সনদ। ওই চুক্তিটি যতদিন না পর্যন্ত আলোর মুখ না দেখবে ততদিন পর্যন্ত ছিটমহলের ওই মানুষগুলোর, ওদের ভাগ্যের, ওদের জীবনের কোনো পরিবর্তন হবে না। সেজন্য আমরা আমি শুধু লিখে ক্ষান্ত হইনি, আমি এই ছিটমহলের মানুষগুলোকে নিয়ে আন্দোলন করছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার ছিটমহল বিনিময় ছাত্র আন্দোলন কমিটি আছে, যেটা আমি প্রধান সমন্বয়ক। আমি আন্দোলন করছি এই মানুষগুলোর মুক্তির জন্য। আমার লেখনী টার্গেট হচ্ছে শুধু লেখা নয়, শুধু বই লেখাই আমি লিখে শেষ শেষ করিনি, ওদের নাগরিকত্ব যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত আমি লিখব এবং সংগ্রাম করব। এই জন্য করব, কারণ যেই যেই পৃথিবীতে কুকুর মারা গেলে বিচার হয়, সেই পৃথিবীতে মানুষ মারা গেলে বিচার হয় না। আপনি দেখবেন ভারতের ভিতরে বাংলাদেশ ছিটমহল পুয়তের কুঠিতে আপনার বিউটিরানী দাস নামক একটা মেয়েকে দুই হাজার এগারো সালে তাকে প্রথমে ধর্ষণ, পরে তাকে সে তাকে মারা হলো, সে মামলা হয়নি। এভাবে বাংলাদেশের ভিতরে ভারতের ভারতের ছিটমহল গারাতিতে রমজান আলী, অনেকে অনেকগুলো, বিশেষ করে ছিটমহলে যে গত আপনি যদি দেখেন যে গত একশো গত পঞ্চাশ বছরে আমি দেখেছি যে ভারতের বাংলাদেশে মিলিয়ে প্রায় শতাধিক লোককে সেখানে মার্ডার হয়েছে, যাদের একটি হত্যার কোনো বিচার আমাদের দেশে হয়নি, ভারত হয়নি। কারণ এটি যেহেতু একটি আন্তর্জাতিক আইন, কারণ ছিটমহল মারতে পারলে তো আর আপনার কোনো ওই যে যেহেতু আপনি আমি আমরা যেতে পারি না, ওরা আসতে পারে না, আর আমাদের বিরুদ্ধে ওরা যেতে পারে না, আমরাও যেতে পারি না। সেজন্য যে এই যে এই যে যান্ত্রিক যে জীবনটা, আমি চাই যে এই ছিটমহলের মানুষগুলোকে নিয়ে আমি একটি জিনিস না বললে পাচ্ছি না, আমাদের দেশের যারা রাষ্ট্র ক্ষমতা আসছে ছিটমহল নিয়ে কিন্তু আমাদের দেশের সব সরকারে আমি দেখেছি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে চুয়াত্তরের মুজিব চুক্তি করেছিলেন ছিটমহল মানুষগুলোর মুক্তি সনদ, তিনি প্রথম যেটা উনি করেছিলেন। দুর্ভাগ্যবশত উনার মৃত্যু, পরবর্তীকালীন এদেশের অনেক ঘটনা প্রবাহ, এবং উনিশশো বিরাশিতে আমাদের তৎকালীন শাসক আমাদের প্রেসিডেন্ট এরশাদ সাহেব এবং তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মধ্যে আরেকটা প্রটোকল হয় ছিটমহল বিনিময়ের জন্য। উনিশশো বিরানব্বই সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী নরসিমা রাও এবং বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তার মধ্যে আরও একটি প্রটোকল স্বাক্ষরিত হয়। মূলত ওই চুক্তির মাধ্যমে আমরা আঙ্গুরপোতা দহগ্রামকে আমরা ছয় ঘন্টা ছয় ঘন্টা আমরা পেলাম। কিন্তু ছিটমহলের আসল যারা ছিটমহলের বাসিন্দা, সে নলগ্রাম, ফলনাপুর, কুসলিবাড়ি, ওই ছিটমহলের মানুষগুলো কিন্তু দহগ্রামবাসী একদিকে তারা সুখী, তারা ছয় ঘন্টা যাতায়াত করতে পারছে, এখন তারা চব্বিশ ঘন্টা পাচ্ছে। কিন্তু ওই ছিটমহলের মানুষগুলো কিন্তু তারা কিন্তু ওই সেই বন্দি জীবন তাদের সে বন্দিশালাতে আছে। তা আমি চাই যে এই বন্দিশালা থেকে ওই মানুষগুলো কি, ওরাও তো মানুষ, ওদেরও আছে বেঁচে থাকার অধিকার। আজকে পৃথিবী যখন বিজ্ঞান এবং প্রযুক্তি দিয়ে যখন আমরা যখন এগিয়ে যাচ্ছি, তখন ছিটমহলের মানুষগুলো তারা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ। আমরা কি পারি না এই মানুষগুলোর জন্য? আমাদের দেশে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দুই হাজার এগারো সালের পাঁচ পাঁচ এবং ছয় সেপ্টেম্বর ভারতীয় প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের মধ্যে ছিটমহল নিয়ে একটি প্রটোকল চুক্তি স্বাক্ষরিত হয়েছে নতুন করে। আমাদের দেশ থেকে ছিটমহল বিনিময়ের জন্য আমাদের দেশ থেকে আমাদের সরকারের পক্ষ থেকে কোনো কোনো রকম এই বিষয়ে কোনো গাফিলতি নেই, চেষ্টা করছে। কিন্তু সেখানে মূলত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতার মন গলে না, ওনার নামটা মমতা, উনি মায়ের শব্দ, তার মনও গলে না, ছিটমহলবাসীর মুখে হাসিয়ে ফোটে না। এখন কবে মমতার মুখে মমতার মুখে মমতা যে শব্দটা, মা মমতা, এই শব্দটা কবে আসবে? সেদিনই এখন আমরা প্রতিক্রিয়ায় পর তিনি কবে বলবেন যে না অনেক হয়েছে আর না। মমতা নিজেও জানেন ভারতের ভিতরে বাংলাদেশি যারা ছিটমহলের যে বাসিন্দারা, যে জমিনগুলো আছে, এটা কখনো ভারত পাবে না, কারণ এটা সীমানা থেকে অনেক ভিতরে, প্রকান্তরে ভারতের ভিতরে আমাদের যে জমিনগুলো আছে এগুলো আমরা পাবো না। মমতা এটা বুঝেন, তিনি বলেন যে ছিটমহলটা বিনিময় হলে দশ হাজার একর ল্যান্ড ভারত হারাবে, কিন্তু আদৌ কিন্তু কথাটা সত্য না। উনি এখনো নাইন উনি ছিয়ানব্বই সালে তালিকা নিয়েছেন, নাইনটিন সিক্সটি ওয়ানে যে তালিকাটা ওনারা করছে সেই তালিকাটা বের করে উনি এটা বলতেন না। আমি যেটা মনে করি যে মমতা একদিন তার মন হয়তো গলবে, কিন্তু সেদিনটা কবে? আমরা তো দেখেছি গত সত্তর বছর, কত সত্তর না মমতার পরে আর কোন মমতা আসে, সেটাই তো এখন আমরা চিন্তা করছি আর কি। তবে আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই যে আপনারা আমাকে আমার এই ছিটমহল, ছিটমহলের মানুষগুলো যারা একবার ছিটমহলগুলোতে যাবেন, সে দাসিয়া ছড়া বলেন বা গারাতি ছিটমহল বলেন বা আপনার কাজলদিঘি ছিটমহল বলেন বা ভারতের ভিতরে বাংলাদেশি নলগ্রাম বলেন, ফলনাপুর বলেন বা কুসলিবাড়ি বলেন, ওই ছিটমহলগুলোতে একবার ঘুরে আসলে মমতা জীবনে কোনোদিন যান নাই ছিটমহলে, তাই তার মনটা গলে নাই। পশ্চিমবঙ্গের বামপন্থ সরকার ছিটমহলগুলো ঘুরছে, ঘুরেছেন বুদ্ধবাবু, জ্যোতি বসু, তাই হয়তো তাদের দুইজনের মনে তাদের তাদের আবার ছিটমহলের প্রতি তাদের একটা দুর্বলতা আছে, ছিটমহলটা বিনিময় হোক, সেটা কিন্তু হয়তো মমতা হয়তো সেটা করছেন না, হয়তো সেটা আন্তরা সেটা হয়তো আমার কাছে কেন জানি মনে হয় যে ছিটমহল মূলত যেহেতু পশ্চিমবঙ্গের বামপন্থ ছিটমহল বিনিময়ের পক্ষে, তৃণমূল নেতৃত্ব তাই বিপক্ষ নিচ্ছেন, আমার কাছে সেটাই মনে হচ্ছে, এটা আসলে অন্য কিছু না।
হুম
আর এটা কি উনি পুঁজি করে কেন্দ্রীয় সরকার থেকে একটা ফায়দা লুটের জন্য উনি চেষ্টা করেছেন, তিনি সেটা ব্যর্থ হয়েছেন, যেটা আপনারা দেখেছেন, যেটা আমরা বিগত সময়গুলোতে আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি যে ছিটমহল উনি কি করেছেন, উনি কি বলতেছেন, কি করছেন। ছিটমহল, তিস্তা, আমাদের বন্ধুপ্রতিম দেশ ভারত, একটি দেশের সাথে একটা খারাপ সম্পর্কটার পিছনে কিন্তু উনি দেয়। উনি
ওকে ইউনূস ভাই, আপনি কত বছর ধরে এই ছিটমহল নিয়ে কাজ করছেন, আন্দোলন চালাচ্ছেন?
চার বছর, দুই হাজার নয় সাল থেকে আমি ছিটমহল নিয়ে প্রথম কাজ শুরু করি।
চার বছর আগে।
আর আমি এখন আমি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় আমার ছিটমহল বিনিময় ছাত্র আন্দোলন একটা কমিটি আছে, যার উদ্যোগে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় অপরাধ বাংলা পাদদেশে ছাত্র ছাত্র মানববন্ধন করেছি।
হুম
আসলে আমার এই আন্দোলনটাতে আমি কারো হেল্প পাচ্ছি না। একটি বিষয় ছিটমহল, সেজন্য কোনো এনজিওর কাছে গেলেও আমাকে হেল্প করে না, কোনো ব্যক্তির কাছে গেলে ভয় পায়, কয় যে না এটা ছিটমহল, এটা আন্তরাষ্ট্রীয় বিষয়, এখানে কোনো কথা বলা যাবে না। আমি মাঝে মধ্যে আমি চিন্তাও করি যে আন্দোলন তো আমরা করবো, সে আন্দোলনটা করার জন্য আমাদের কিন্তু আবার সহযোগিতা করার জন্য কেউ আগে আসে না, কারণ যেহেতু এটা দুই রাশির দুই দেশেরই একটা অভ্যন্তরীণ বিষয়।
হুম
তো আমি মনে করি যে আমার এই ছাত্র আন্দোলনটা এই ছিটমহলবাসীর যতদিন পর্যন্ত এই মানুষগুলোর নাগরিকত্ব না আসবে ততদিন পর্যন্ত আমি আমার আন্দোলনটা চালিয়ে যাবে যাব। এতে যদি আমার মৃত্যু হয় আমি আপোষ করব না।
ওকে ইউনূস ভাই, আপনার অবশ্যই মৃত্যু হবে না, আপনার স্বপ্ন ডেফিনেটলি পূরণ হবে। আমরা একটা ছোট ব্রেকে যাচ্ছি। ওকে দর্শক, আমাদের সঙ্গে থাকুন, ছোট একটা ব্রেকে যাচ্ছি।
দর্শক, আমাদের সঙ্গে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের আজকের আলোচনা করছিলাম আমরা একজন চারণ গবেষক এবং আমাদের সঙ্গে গেস্ট হিসেবে আছে এ এস এম ইউনুস, তিনি একজন চারণ গবেষক। ইউনুস ভাই, আবার প্রসঙ্গে চলে আসি। আপনি বললেন যে ছিটমহলবাসীদের জন্য আপনি দরকার হলে জীবন দেবেন। আমি বলছিলাম জীবন দেওয়ার প্রয়োজন হবে না। অবশ্যই আপনার, আপনি বারবার বলছিলেন যে ওই পোর্শনে মানে ওপার বাংলায় সমস্যাটা অনেক বেশি, তারা তাদের জন্যই আপনাদের যে দাবি দেওয়াটা আছে সেটা কমপ্লিট হচ্ছে না। তাহলে বাংলাদেশ পোর্শনে যেটা, যদিও কোনো সীমান্ত নেই আসলে নোম্যান্স ল্যান্ডের মতো, এখানে কি প্রবলেমটা অনেক কম?
বাংলাদেশের ভিতরে ভারতীয় ছিটমহলের বাসিন্দারা যেমন ইচ্ছে করলে তারা আপনার বাংলাদেশের কোনো একটা গ্রামের ঠিকানা ব্যবহার করে তারা স্কুলে ভর্তি হতে পারে, শিক্ষাটা তারা নিতে পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা পড়তে হয় না।
আচ্ছা, নাম কি ব্যবহার করে?
নাম ব্যবহার করে ধরেন ছিটমহলের পাশে একটা গ্রাম থাকে, যে গ্রামটা আছে সেই গ্রামটির নাম, যেমন আপনার এই বুরুঙ্গামারিতে ছিটমহল আছে আপনার এই যে আপনার সাহেবগঞ্জ, ওই সাহেবগঞ্জ ছিটমহলের বাসিন্দারা তারা তাদের গ্রামের বাড়ি বলে যে পাথরডুবি, কিন্তু তাদের পাশে পাথরডুবি গ্রামটা বাংলাদেশে, তো পাথরডুবি গ্রামের নাম বলে তারা স্কুলে ভর্তি আছে।
হুম, বাবার নাম, মার নাম ওখানে যেটা অরিজিনাল আছে সেটাই ব্যবহার।
বাবার নাম মায়ের নাম এটা অরিজিনাল সেটাই থাকে। সমস্যা হচ্ছে যে ওই পারে, অর্থাৎ ভারতেও প্রাইমারি স্কুলগুলোতে ভর্তি হতে গেলেই তাকে আগে তার নাগরিকত্ব ইস্যু করতে হয়।
হুম
তো দেখা যায় যে ভারতের ভিতরে যারা বাংলাদেশের ছিটমহলের বাসিন্দা ওদের তো আর নাগরিকত্ব নেই।
হুম
তখন দেখা যায় তারা বাচ্চাকে স্কুলে ভর্তি করাতে গিয়ে দেখা যায় তার বাপের নামও চেঞ্জ করতে হয়, ভারতীয় কোনো একজন ব্যক্তির নাম তাকে ব্যবহার করে তাকে স্কুলে ভর্তি হতে হয়।
হুম করতে হবে।
সেক্ষেত্রে যারা ধনী পরিবারের মানুষ যারা, তারা আবার কি করে, ভারতের ভিতরে যারা বাংলাদেশ ছিটমহলের বাসিন্দা যাদের মধ্যে ইকোনমিক অবস্থা অনেক ভালো, তারা কি করে ভারতের ভূখণ্ডে একটা জমিন কিনে, জমিন কিনে সেই ভূখণ্ডে তারা ওই ঠিকানাটা দিয়েই তারা বাচ্চাকে স্কুলে ভর্তি করে। আর যারা গরিব শ্রেণীর তার জন্য কিন্তু ওই যে মিথ্যের আশ্রয় নেওয়া বা ভারতীয় একজন একজন নাগরিকের নাগরিককে তারা মানে পরিচয়পত্র দিয়েই ভর্তি করানো।
হুম
আর সবচেয়ে বড় সমস্যা হলো মানে স্বাস্থ্যসেবার ক্ষেত্রে। আপনি অবাক হয়ে যাবেন, সভ্যতার এই পর্যায়ে এসেও আমরা দেখেছি যে বাংলাদেশের ভিতরে ভারতীয় ছিটমহলের বাসিন্দারা কোনো মেডিকেলে কোনো গর্ভবতী মা যদি তার মানে চিকিৎসার জন্য যায়, তাকে কিন্তু সেভাবে সেরকম একটা শুধু বাংলাদেশের ঠিকানা ব্যবহার করে সে ভর্তি হতে পারছে, কারণ তাকে আর তার মানে নাগরিকত্ব বা তার তার ওই যে আইডি কার্ড এটা দেখাইতে হয় না।
হুম
সমস্যা হচ্ছে কিন্তু ভারতে। আমি দেখেছি ভারতের দক্ষিণ মশালডাঙ্গা ছিটমহলের আসমা বেগম দুই হাজার দশ সালে, কথাটি না বললেন, দুই হাজার দশ সালে তিনি তার সন্তান প্রসব করবেন, তাকে নিয়ে যাওয়া হলো ভারতের কুচবিহার জেলার দিনহাটা মহকুমা হাসপাতালে। সেখানে তাকে নিয়ে নেওয়ার পরে তাকে বললো যে তাকে তোমার ঠিকানা কোথায়? সে বললো আমার বাড়ি হচ্ছে দক্ষিণ মশালডাঙ্গা ছিটমহল। ডাক্তার বললো যে না, তাহলে আপনাকে ভর্তি করানো যাবে না। তারা তারা পুলিশকে কল করলো, নিয়মতান্ত্রিকভাবে পুলিশকে তারা কল করলো। এখন আসমা বললো যে না, আমার যদি সন্তান প্রসব করতেই হয় তাহলে আমাকে ছিটমহলের ঠিকানা দিয়েই আমাকে আমার ভর্তি করাতে হবে। কারণ সেখানে দেখা যায় যে ভারতীয় ছিটমহলের বাসিন্দারা এই এক্ষেত্রে তারা কি করে, যে নিজের স্বামীর নাম পরিবর্তন করে স্বামীর নাম জামাল উদ্দিন বলে যে তার নাম কামাল উদ্দিন, ভারতীয় একটা ঠিকানা ব্যবহার করে ম্যাক্সিমাম গর্ভবতী মারা। কিন্তু আসমা কিন্তু সেটা করে নাই। আসমা বক্তব্য হলো আমার স্বামী যেহেতু রমজান শেখ, এটা দুই হাজার দশ সালের তেইশে মার্চের ঘটনা। এটি ভারতের এমন কোনো পত্রিকা নেই যে আসমাকে নিয়ে ওই নিউজটা করেছে যে আসমা কি ভর্তি হবে শেষ পর্যন্ত দিনহাটা মহকুমা হাসপাতালে। পরবর্তীতে কিন্তু ওই সে বলেছে যে আমাকে যদি আমাকে যদি গর্ভধারণ করতেই হয় এখানে আমার সন্তান প্রসব করবো ছিটমহল ঠিকানা। এবং সেখানে আমরা দেখেছি যে ছিটমহলে প্রায় দশ হাজার মানুষ মেডিকেলের সামনে জড়ো হয়েছে যে আসমাকে ভর্তি করাইতে হবে। পরে দিনহাটা মহকুমা হাসপাতালের কর্তৃপক্ষ কুচবিহারের এডিএ ডিএমকে বললো বিষয়টা, পরে ডিএম বললো ঠিক আছে ভর্তি করানো হোক। পরে একই এপ্রিল আসমার সন্তান জন্মগ্রহণ করলো। পরে এবং তখন আবার আসলো যে তার তার বার্থ সার্টিফিকেট দেবে কিনা। এখন যেহেতু প্রশ্ন আসছে সে ছিটমহলের বাসিন্দা, তাকে বার্থ সার্টিফিকেট দেওয়া যাবে না। তখন এটা নিয়ে আরেক তুলকালাম, পশ্চিমবঙ্গের বামপন্থ সহ সিপিআইএম, আপনার ফরওয়ার্ড ব্লক, আরসিপি, এসব সংগঠনগুলো আসমার পক্ষে এসে দাঁড়ালো। তারা বললো যে না, আসমার এই বাচ্চার বার্থ সার্টিফিকেট দিতে হবে। কিন্তু পরবর্তীতে কিন্তু ওই আসমাকে, আসমার বাচ্চাকে সেখানে বার্থ সার্টিফিকেট দিতে। এবং এটি হচ্ছে ভারতের ভিতরে বাংলাদেশের ছিটমহল ইতিহাসের সবচেয়ে বড় একটি আন্দোলনের বড় একটি সাফল্য।
ওকে ইউনুস ভাই, আপনারা আপনারা মানে আপনার যে আন্দোলনটা করছেন ছিটমহল নিয়ে প্রায় চার বছর আপনার গবেষণাও চালাচ্ছেন, আপনার আপনি ঠিক কোন জায়গাটায় যেতে চান এই আন্দোলনটা করে,
আমি মূলত এই আন্দোলনটা করে অন্তত এদের যে নাগরিকত্বের যে বিষয়টা, যে আমরা চাই যে চুয়াত্তরের মুজিব ইন্দিরার যে চুক্তিটা হয়েছে ওই চুক্তির আলোকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং যেই দুই হাজার এগারো সালের পাঁচ পাঁচ ছয় সেপ্টেম্বর যে চুক্তিটা হলো, প্রটোকল স্বাক্ষর হলো, সেই প্রটোকলটা যদি বাস্তবায়িত হয়,
সেটা কি একটু ইন শর্ট আমাদের দর্শকদেরকে বলবেন
সেটি আসলে এই বিষয়ে তো মূল জায়গাটা হচ্ছে কিন্তু আসলে ভারতের কেন্দ্রীয় গভর্নমেন্ট কিন্তু ছিটমহলটা সমস্যার সমাধানের পক্ষে।
মূল জায়গাগুলো কয়েকটা?
সেখানে আমরা দেখেছি যে গত দুই হাজার এগারোর এগারো সেপ্টেম্বরের পর থেকে প্রায় গত আটটি আপনার অধিবেশনে কিন্তু ছিটমহল নিয়ে বিলটি উত্থাপন করার চেষ্টা করেছে, কিন্তু কখনো বিজেপি
হুম।
কখনো আমরা দেখব সর্বশেষ যেটা আমরা গত বিগত বর্ষাকালীন অধিবেশনে আমরা দেখেছি যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সালমান খুরশিদ ছিটমহলের বিলটা ওরা পার্লামেন্টে তিনি উত্থাপন করতে গেলেন এবং আমরা অবাক হয়ে যাবেন। আমরা সেদিন দেখেছি, আমরা ওই যে টিভি ফুটেজে যে পশ্চিমবঙ্গের আপনার রাজ্য সরকারের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং যিনি কেন্দ্রীয় রেলমন্ত্রী মুকুল বোস এবং আসাম গণপরিষদের তরুণ অরুণ গোগোই, তারা কি তুলকালামটা করেছে, তারা ওই বিলটা সালমান খুরশিদের হাত থেকে ছিঁড়ে ফেলে দিছে, যেটি টোটালি ছিটমহলের মানুষগুলোর মানুষগুলোর যে আশা আকাঙ্ক্ষার শেষ প্রদীপটাই তারা নিভিয়ে দিচ্ছে। যদিও বলা হয়েছে যে বিলটি উত্থাপন, পার্লামেন্টে বিলটি উত্থাপন করা হয়েছে। এখন দেখা যাক নেক্সট টাইম বিজেপি রাষ্ট্র ক্ষমতা আসতেছে, বিজেপি বিজেপি কি করেন। বিজেপি কিন্তু ছিটমহল বিনিময়ের বিপক্ষে ছিলেন, শেষ সময় বিজেপি একটু নরম ছিল। এখন আবার যদি তারা ক্ষমতা যদি আবার বিজেপি যায়, তাহলে তারা কি আবার আমাদের এই সমস্যাটা কি আদৌ সমাধান করবে কিনা সেটা নিয়েও তো আমরা সন্দিহান। তবে আমরা কিন্তু এটাকে হাল আমরা ছাড়বো না।
ওকে ইউনুস ভাই, ওই পোর্শনগুলোতে, ছিটমহলগুলোতে তাহলে তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান এগুলোর নিশ্চয়তা কে দেয়, বা তারা কি নিজেরা নিজেদের মতো করে নেয়?
না, ছিটমহলে তারা বাংলাদেশের ছিটমহলে যারা বাসিন্দারা ভারতে থাকে, ওরা তামাক, বেশিরভাগ মানুষের তামাক উৎপাদন করে, তারা ওই তামাকটা ভারতের বাজারে বিক্রি করে।
হুম। মানে তারা উৎপাদন করছে সেটা তারা কিনতে পারছে, কিন্তু চিকিৎসা দিতে গেলে আবার দিচ্ছে না।
হ্যাঁ, বিক্রি করতে পারছে, তাদের ঝামেলা আছে। প্রকান্তরে আমাদের আমাদের দেশের ভিতরে ভারতীয় ছিটমহলের বাসিন্দারা তাদের ধান, কৃষি কৃষি হচ্ছে তাদের মূল পেশা।
বুঝতে পেরেছি। হুম।